Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
হঠাৎ নির্মীয়মান বাড়ির লোহার গেট খুলে চাপা পড়ে মৃত্যু হলো এক শিশুর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরও দুই শিশু। সোমবার সকালে মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে Murshidabad এর সামশেরগঞ্জের ডাকবাংলা সংলগ্ন জামিয়ানগর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বছর সাতের মৃত শিশুর নাম তানভীর শেখ। সে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ওয়ানে পড়াশোনা করত। জখম আরও দুই শিশুর নাম আরিফুল শেখ ও মোস্তাফিজুর রহমান। সকলের বাড়ি জামিয়ানগর এলাকায়।
বাড়াবাড়ি কে রিস্ক নিবে? একবার ছেড়ে দুবার তিনবার ই হচ্ছে। আজ আসেনি, ডরে আসেনি। একটা টুকটুকি বালা বেঁচে হলো, একটা মোটর সাইকেল বালা বেঁচে এইছে। আর কলজা কত বড়, ওর কলজা ছিঁড়া হাতে দিতে দেবে। কে ওর দায় চলবে?
তিনজন ছিল ওঠে, শুনেছি আমরা
তিন জনা ছিল, আর এক টাকা আঘাত লেগেছে।
এইখানকারই।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।